একদম সুন্দর।
আমি আমি Looks like.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটি ভোরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন সময় ভোর ছয়টা। ফজরের নামাজ পড়েই চলে এসেছি ছাদে, আর এত সুন্দর একটা ভোরবেলা দেখতে পাচ্ছি যেটা আপনাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। সকাল সকাল যারা ঘুম থেকে উঠি এই দৃশ্যটা সবারই পরিচিত। তো আমি কখনো ছাদে আসি, আবার কখনো আসি না। ফজরের নামাজ পড়ে যখন সকালবেলা চলে এসেছি ছাদে, আর এত সুন্দর একটা মৃদু বাতাস পাচ্ছি, আর এত সুন্দর ভোর ওঠার দৃশ্য দেখতে দেখতে আর ছাদ থেকে চলে আসলাম ঘরে। আর এসেই দেখেন আমার মেয়ের সবচেয়ে পছন্দের বিড়াল, যার নাম মিনু। সে বর্তমানে গর্ভবতী আর তার অনেক যত্ন চলে বাসায়। আমার মেয়ে তাকে খাবার দেয়। তো দেশি বিড়াল হিসেবে ও অনেক ভালো, আমাদেরকে কখনোই সেভাবে বিরক্তও করে না। আমার মেয়ে আদর করে, দেখতে আমার কাছে খুবই বিরক্ত লাগে। তবে আমাদের নবীজিও বিড়াল পছন্দ করতো, সে কথা মনে করলে তখন আবার মন থেকে অন্যরকম একটা মায়া কাজ করে। তো বিড়াল হিসেবে কিন্তু সত্যিও অনেক ভালো, খাবার দাবার নিয়ে তেমন কোনো ঝামেলা করে না, শুধুমাত্র খাবার একটু বেছে বেছে খায়। এটা পালা বিড়াল হয়তো বা সবগুলোই এই ধরনেরই। তো তার ডেলিভারি ডেটটা খুব কাছাকাছি চলে এসেছে। আর মানুষ হলে দেখেন, আমরা যখন যে কোনো মেয়ে মানুষ হিসেবেই বলছি যে প্রেগনেন্সির সময় আমাদের কত রকম ঝামেলা থাকে, ডাক্তার দেখাতে হয়, ট্রিটমেন্টে থাকতে হয়, ডেলিভারি আগ পর্যন্ত কত রকম শারীরিক সমস্যা থাকে, কিন্তু অবলা জনা তাদের কোনো সমস্যা নেই। শুধুমাত্র যখন ক্লান্ত লাগে বা কিছু হয়, মানে ওকে দেখি। আপনাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ যে একটা পোষা বিড়াল যারা পালেন তাদের কথা আলাদা, তবে যারা পালেন না বা দেখেন না, তো এই ধরনের দৃশ্যগুলো দেখতে সত্যি অনেক খারাপ লাগে যে আল্লাহ মানব সৃষ্টিটা কতটা যত্ন করে তৈরি করেছেন, যে আমাদের সবকিছুতেই অনেক যত্ন নিতে হয়, কিন্তু পশু পাখির বেলায় এগুলো কিছুই না। আর আমরা এত যত্নে থাকি বলে হয়তো আমাদেরকে আল্লাহ আশরাফুল মাখলুকের সৃষ্টির সেরা জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। যাই হোক, আজকে অনেকগুলো কাপড় ধুয়েছি, আর বাহিরে মোটামুটি রোদটা একটু কম, তাই আর ছাদে যাইনি। বারান্দার মধ্যেই বেশ অনেকগুলো কাপড় নেড়ে দিয়েছি, বোরখা, হিজাব, বাবুর কাঁথা, আরও বেশ কিছু কাপড় চোপড়। তো আমার হাজব্যান্ড যখনই দেখে ফোনে বা ভিডিও কলে যে আমি বারান্দায়, বা বারান্দায় দিলে কিছু বলে না, কিন্তু ঘরে যে দড়িটা টাঙানো ওখানে যখন কাপড় দেয়া দেখে সে খুব বিরক্ত হয় যে ঘর এরকম দড়ি টাঙিয়ে কাপড় নেড়ে দেওয়াটা কেমন দেখায়। তো শুধু ওইখানে না, এই রুমের বারান্দাতেও কিন্তু অনেকগুলো কাপড় আছে। তো দেখেন, আমরা যারা বাঙালি আছি বা যাই হোক বাঙালি বলছি না, প্রয়োজন হলে কিন্তু আমাদের ঘরে কাপড় নাড়তেই হবে। সৌন্দর্য দিয়ে তো আর কাজ নেই, প্রয়োজন যেটা সেটা আগে। তো কে বোঝাবে বলেন, সব মানুষের বোঝ তো আর একরকম না। তো এই যে অনেকগুলো কাপড় দিয়েছে, আর আমার ছেলের উপর আমার খুব রাগ লাগে। প্রায় তিন বছর প্লাস ওর বয়স হতে যাচ্ছে, এখনও ও বিছানায় হিসু করে। আমি যে কি এক জ্বালায় আছি, যতই ওকে আমি আগে ভাগে বিছানায় নিয়ে শুই না কেন ও হিসু করে দিবেই। যাই হোক, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। আর আমাকে সাবধানে থাকতে হবে যাতে ওর এই অভ্যাসটা আমি খুব দ্রুত চেঞ্জ করতে পারি। ছোট মানুষ, জোর করে লাভ নেই, আস্তে আস্তে অভ্যেস পরিবর্তন করতে হবে। তো আজকেও বানিয়ে নিচ্ছিলাম নান রুটি। আর এখানে দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা সুন্দরভাবে এটা ফেপে ফুলে উঠে গেছে। তো এটাকে একটু বাতাস বের করার জন্য প্রসেসিংয়ে নেওয়া হয়েছে, প্রসেসিং চলছে। আর আজকে নান রুটি বানাবো, কারণ ওই দিন খেয়ে অনেকটাই ভালো লেগেছিল। তো রুটি বানিয়ে তারপরে আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। আর দুপুরে কি রান্না করছি চলুন দেখি। এখানে গরুর গোশত রান্না করব, আর গরুর গোশত দিয়ে বিরিয়ানি রান্না করব। সে কারণে গরুর গোশতটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয় সে কারণে আমি দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আর আমার প্রেসার কুকারটা মোটামুটি ছোট, বেশি বড় না, মানে পাঁচ কেজি না, এখানে দেড় থেকে দুই কেজি গরুর গোশ বা মুরগি যেটা রান্না করি সুন্দরভাবে ধরে। তো এটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, হাত থেকে পড়ে যাওয়ার পর কারণে এটা ভেঙে গিয়েছিল। তো এই কারণে মাঝে মাঝে রান্না করতে একটু প্রবলেম হয়, যদিও হ্যান্ডেলটা সুন্দরভাবে আটকে যায়। আর চিনি গুঁড়া চাষি পোলার চাল দিয়ে রান্না করা হবে আজকের বিরিয়ানি গরুর গোশ দিয়ে। তো এখানে সুন্দরভাবে পোলার চালটা ধুয়ে নিয়েছি আর তারপরে রান্না করা হবে। তো ধনিয়া পাতা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে বক্সে ভরে রেখে দিই, যেটা প্রায় এক সপ্তাহ বেশিও খাওয়া যায়, তবে টেস্টটা একটু কমে যায়। যদি এক সপ্তাহের মধ্যে খাওয়া হয় তাহলে একদম পারফেক্ট যে টেস্ট কালার সবটাই ঠিকঠাকভাবে থাকে। তো এই কারণে আমরা এভাবে রাখি যাতে পরবর্তীতে ব্যবহার করা যায়, কারণ সবসময় তো বাজারে গিয়ে ধনে পাতা আনা সম্ভব হয় না। তো লাল শাকও রান্না করে নিচ্ছি, কারণ আমার আম্মু তেমন একটা বিরিয়ানি পছন্দ করে না। তো আম্মুর জন্য অল্প করে ভাত রান্না করব, আর লাল শাক তো ভাজি করে নিচ্ছি, সঙ্গে আবার তরকারিও আছে, এই কারণে হয়ে যাবে। তো আমি একটা কাজ করি কি, যেটা আমার হয়তো বা বদ অভ্যাস, আমি রান্না করি আর চুলা মুছি, আবার রান্না করি আবার চুলা মুছি, তারপরে লাস্টে যখন রান্না শেষ হয়ে যায় তখন সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করে একবারে রান্নাঘর থেকে বের হয়ে যাই। তো এই যে এদিক দিয়ে আমাদের রান্না বান্না চলছে। আমার প্রেসার কুকারে যে গরুর গোশ দিয়েছিলাম সেটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি আবারও। আর এখানে পোলাও দিয়ে এখন সুন্দরভাবে বিরিয়ানিটা রান্না করব পোলার চাল দিয়ে। তো পেঁয়াজ টেয়াজ সবকিছু ভেজে নিচ্ছি।
তারপরে পোলার চালটা দিয়ে দিব, তারপরে গুঁড়ো করে দিব, যেভাবে বিরিয়ানি রান্না করে সব প্রসেসিংয়ে সুন্দরভাবে করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন সবকিছু হচ্ছে। আর রান্না বান্না শেষ হয়ে যাবে, দুপুরে রান্না আলহামদুলিল্লাহ শেষ, রাতেরও আর চিন্তা নেই। আজকের মতো রান্না বান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট। আমি যখন পোলার চালটা ভেজে নিয়েছি তখন লবণ দিয়ে তারপরে ভেজেছি, পরবর্তীতে পানির মধ্যে আর লবণ আমাকে দিতে হয়নি। তো আজকের মতো আমার রান্না বান্না শেষ, ভিডিওরও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ভিডিওর সঙ্গে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আজকে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।